প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশিক ভাই আমাদের সঙ্গে আসছে। তো আমাদের এই পরিবেশে আশিক ভাই আপনাদের জন্য একটা গান গাবে। আমরা আছি কেরানীগঞ্জ, এই যে কেরানীগঞ্জের ইউটিউবার এবং ফেসবুকার আশিক ভাই, তো সে একটা গান গাবে, আপনারা একটু শুনুন। ভাই, একটু গান গান। হ্যাঁ।
ধন্যবাদ। তো কি গান আর গাইবো? আসিফের একটা গানই গাই, কণ্ঠশিল্পী। দেখি কতটুকু চেষ্টা করতে পারি। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নিবে নাও, আমি বাধা দিব না। একবার বলে যাও, কেন আমার হলে না? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ভাবিনি কখনো যাবে চলে, এভাবে আমাকে একা ফেলে। স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একাকী দেখে যাও ক্লান্ত আমি। প্রতিশোধ নিবে নাও, আমি বাধা দিব না। একবার বলে যাও, কেন আমার হলে না? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, তুমি কোথায়?
আশিক ভাই সুন্দর একটা গান করছে, তো আশিক ভাইয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ। আশিক ভাই কেরানীগঞ্জের হজরতপুরের ছেলে, তো তার জন্য অনেক অনেক দোয়া রইল। তার গলাটা কিন্তু সুন্দর, আর তার গলা শুনেই কিন্তু আমি এই কেরানীগঞ্জে এসেছি। তো আশিক ভাইয়ের ভিডিওতে আপনারা অনেক ভিউ পাইবেন, তার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন এবং তার ভিডিও নিতে চাইলে হজরতপুর চলে আসবেন। হজরতপুর গ্রামের নাম কি আপনার ভাই?
হযরতপুর বাজার, ওই আপনার নতুন আলগিরচর।
আপনার গ্রামের নাম নতুন আলগিরচর।
হ্যাঁ, নতুন আলগিরচর।
তো সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, আশিক ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইলো। গলা অনেক সুন্দর, আপনারা অনেক ভিউ পাইবেন ইনশাল্লাহ। আমার এই ভিডিওতে অনেক ভিউ হবে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।